বলেছেন ছাত্র জনতা যবে চাইবে তবেই নির্বাচন হইবে। আপনার সাথে ক্যাবিনেটে যারা আছে সেই ছাত্র দুইটা কারা, পরিষ্কার করেন ভাই। আপনাদের বিরুদ্ধে আমরা রাজপথে নামতে চাই না। আপনাদেরকে আমরা বসিয়েছি যেন রাজপথে সহজে নামতে না হয়। মাননীয় প্রধান উপদেষ্টা উনি যেভাবে কথা বলছেন পরিষ্কার হচ্ছে না।
আমরা রক্ত দিয়ে বেছে নিয়েছি শাহাদাত এবং স্বাধীন বাংলাদেশ। আমরা রক্ত দিয়ে বেছে নিয়েছি দিল্লির আধিপত্যকে আমরা মেনে নেব না।
শেখ মুজিবুর রহমান স্বৈরাচারের প্রতীক।
ডক্টর ইউনূসকে কঠিন হুঁশিয়ারি দিলেন। জি বন্ধুরা, আজকে ডক্টর ইউনূসকে বললেন যে আপনাদেরকে আসলে ছাত্র বসায় নাই, আমরাই বসাইছি। জি বন্ধুরা, এরকম কথাবার্তা বললেন এবং বললেন যে ছাত্ররা নয়, তারা যখন চাবে ঠিক তখনই নামতে হবে তাকে এই উপদেষ্টা পদ থেকে। সন্দীপ, এবার তাহলে এরকম আস্তে আস্তে করে সকল জায়গা থেকে সবাই এরকম ডক্টর ইউনূসের পিছিয়ে লাগতেছেন কেন? আসলে ডক্টর ইউনূস তো এখন পর্যন্ত যতটুকু করেছেন এই বাংলাদেশের বিরোধিতা, বাংলাদেশের মানুষ যেটা চেয়েছিল তার বিরুদ্ধে কোনো কিছু করেন নাই, তারপরেও কেন তিনি তোপের মুখে পড়ে যাচ্ছেন? জি বন্ধুরা, আমরা এখন সেই ভিডিওটি দেখব, একাধারে আপনাদেরকে কয়েকটি টপিক নিয়ে দেখাবো এবং আজকে আপনারা দেখতে পারবেন যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে স্বৈরাচার বলে কি পরিমাণের ধোলাই করলেন। জাস্ট ভিডিওটি আপনারা না দেখলে বুঝতে পারবেন না। চলুন প্রথমত দেখবো যে ডক্টর ইউনূসকে নিয়ে তিনি এরকম চাঞ্চল্যকর তথ্যটি দিলেন, সেটা একটু দেখে আসবেন। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আজকের ভিডিওটি পুরো বাছাই করা ভিডিও, যে ভিডিওগুলো আজকের নিউজের মধ্যে ট্রেন্ডের আছে, আর যে ভিডিওগুলো না দেখলে পুরোই মিস হয়ে যাবে যদি আপনি নিউজ ভালোবাসেন। চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসি।
বলেছেন ছাত্র জনতা যবে চাইবে তবেই নির্বাচন হইবে। আপনার সাথে ক্যাবিনেটে যারা আছে সেই ছাত্র দুইটা কারা, পরিষ্কার করেন ভাই। আপনাদের বিরুদ্ধে আমরা রাজপথে নামতে চাই না। আপনাদেরকে আমরা বসিয়েছি যেন রাজপথে সহজে নামতে না হয়। মাননীয় প্রধান উপদেষ্টা উনি যেভাবে কথা বলছেন পরিষ্কার হচ্ছে না। গতকাল একটা অনুষ্ঠানে উনার প্রেস সচিব বলেছেন ছাত্র জনতা যবে চাইবে তবেই নির্বাচন হইবে। কেন ভাই, ছাত্র জনতাকে আপনাকে স্বপ্নে এসব হইলে যাবে? ছাত্র জনতা মানে কি? ছাত্র না জনতা? নাকি আপনার সাথে ক্যাবিনেটে যারা আছে সেই ছাত্র দুইটা কারা, পরিষ্কার করেন ভাই। কারণ জনতার বলার মাত্র দুইটা উপায় আছে। একটা হলো নির্বাচন, ভোট। আপনি বলছেন সেই নির্বাচন দেওয়ার জন্য জনতার কাছে জানতে হবে। জনতার কাছে জানার যে একমাত্র উপায়, সেই উপায় নির্ধারণ করার আগে আপনি বলছেন সেটা দিতে হলে জনতার কাছে জানতে হবে। তাহলে জনতা কেমনে জানাবে? আর দ্বিতীয় উপায় যেটা বাকি থাকে সেটা হলো রাজপথে নামা। আপনাদের বিরুদ্ধে আমরা রাজপথে নামতে চাই না। আপনাদেরকে আমরা বসিয়েছি যেন রাজপথে সহজে নামতে না হয়। আপনারা শুধু আলোচনায় ডাক দেন, আমরা আলোচনা করে কাজ করি। এবং এই আলোচনায় আওয়ামী দোসরদের যেন না ডাকা হয়।
আমরা ইতিমধ্যে বলেছি এবং প্রয়োজনে আইনি ব্যবস্থা নিব যেন আওয়ামী লীগের সাথে যে 14 দল ছিল তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করা হয়। কিন্তু একই সাথে আমি বলছি, 2014 নির্বাচন থেকে 24-এর নির্বাচন পর্যন্ত এবং প্রত্যেকটা অন্যায়ের সাথে হাসিনার সাথে পাশে যে দাঁড়িয়েছিল জাতীয় পার্টি, এই জাতীয় পার্টি 14 দলের অংশীদার যদি নাও হয়, আওয়ামী প্রত্যেকটা অন্যায়ের অংশীদার। আমি জোর গলায় আবেদন জানাচ্ছি অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি, কোন ধরনের আলোচনায় যেন এই জাতীয় পার্টিকে দাওয়াত না জানানো হয়। এই জাতীয় পার্টিকে যদি আপনারা দাওয়াত জানান, তাহলে এই যে শত শত হাজার হাজার যে নিহত বীর জুলাই অগস্টের আন্দোলনে, লক্ষাধিক যে আহত বীর, তাদের প্রতি আপনারা অসম্মান জানাবেন। এই কাজটা আপনারা কইরেন না। আমরা আজকে এই পোডিয়ামে দাঁড়িয়ে ছাত্র নেতৃত্বদের কাছে যা শুনেছি, গণমাধ্যমের কাছ থেকে প্রতিনিয়ত যা শুনে যাচ্ছি, এবং রাজনৈতিক দল ভাই আমরা ইউনিয়ন পর্যায়ে, গ্রাম পর্যায়ে আমাদের কানেকশন আছে, আমরা সেখান থেকে যা শুনছি, সবাই ভাই আমাদেরকে একটা কথাই বলছে, বলছে এখনো কিন্তু একতার প্রয়োজন আছে। এখনো কি হইলো ভাই, আপনারা সবাই আলাদা আলাদা হবেন কেন? আমরা কেউ আলাদা হইতে চাই না। আমি বাংলাদেশ জামাত ইসলাম সহ প্রত্যেকটি ইসলামী দলকে আহ্বান জানাচ্ছি, অগস্টের 5 তারিখ পর্যন্ত যেমন আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়েছিলাম, জামাত ইসলাম বলেন, খেলাফত মজলিস বলেন, জমিয়তে উলামা ইসলাম বলেন, ইসলামী আন্দোলন বলেন, প্রত্যেকটা দলের নেতার সাথে, যেটা আবার বললাম প্রত্যেক দিন আমার আলোচনা হয়েছে কিভাবে আমরা সহযোগিতা করতে পারি, তারা সবাই আমরা সবাই কিন্তু একসাথে ছিলাম। আমি বিশ্বাস রাখি যে আমরা এখনো একসাথে থেকে এই দেশটা করতে পারি। এবং এই জায়গায় আমি আরেকবার এই সুরে আমার একই একতার সুরে যে কথা বলছে বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান, আমি তাকেও সাধুবাদ এবং ধন্যবাদ জানাই যে সেও বারবার কিন্তু এই একতার কথা বলছে এবং বলছে সরকার গঠন হলেও একসাথে জাতীয় সরকার গঠন করবে। এইটার জন্য তাকে আমি ধন্যবাদ এবং স্বাগতম জানাই। একই সাথে আমার মিডিয়া ভাই ও বোনেরা, আপনাদের কাছে আমি অনুরোধ জানাই, এই যে স্বৈরাচারী হাসিনা, সে যখনই চট করে পট করে ঢোকার খবর ছাড়বে, এই খবরগুলো আপনারা প্লিজ এইভাবে প্রচার কইরেন না।
এই খবরগুলো আপনারা যখন প্রচার করেন, আমি বুঝছি ভাই, আপনারাও চিন্তা করেন জনগণ জানতে চায়, ভালো কথা, সব জিনিস না জানাইলেও চলে এত বড় করে। কারণ আপনারা যখন এগুলো প্রচার করেন তখন এই যে তাদের দোসররা সাহস পাওয়া যায়, যেই সাহসে কালকে গার্মেন্টসের আন্দোলন হয়েছে, যেই সাহসে সাহস পাওয়ার পর কালকে যমুনায় আন্দোলন হয়েছে, এই সাহস পাওয়া যায়। এবং একই সাথে এই যে বাকি সব বাংলাদেশের আপামর জনগণ, তারা ভীত হয়ে যায় যে এত কষ্ট করে গুলি খেয়ে রক্ত দিয়ে হাসিনাকে আমরা বিতাড়িত করলাম, সে কি আবার সহজে ফিরে আসবে? তো আপনাদের প্রতি আমি অনুরোধ জানাই, আপনারা এগুলা প্রচার করেন না। এবং শেষ আরেকটা অনুরোধ জানাই আমার বক্তব্য শেষ করব। আমাদের মাননীয় সুশীল সমাজ যারা আছেন, আপনারাও কিন্তু আমাদের মাথার মুকুট। সবচেয়ে বেশি জ্ঞানী বিজ্ঞ আপনারা। আপনারা বিশ্ববিদ্যালয়ে পাঠদান করেন, আপনারা এনজিও চালান, আপনারা ব্যবসায়িক প্রতিষ্ঠান চালান, আপনারা অনেক জ্ঞানী গুণী মানুষ। এই জ্ঞান, আপনাদের যে জ্ঞান আল্লাহ তাআলা দিয়েছেন, সেইটা দেশের জনগণের জন্য ব্যবহার করেন, দেশের জনগণ যেন গণতন্ত্র ফিরে পায়। একদিকে তাকিয়ে এতদিন আপনাদের পছন্দের একটা সরকার ছিল, তাদেরকে সাপোর্ট করেছেন, এরপর আরেকটা পছন্দের সরকার চান, তাদেরকে সাপোর্ট করবেন, এরকম কইরেন না। জনগণের জন্য যদি কাজ করতে হয়, জনগণের জন্য যদি কিছু চাইতে হয়, তাহলে গণতন্ত্র চাইতে হবে। এবং গণতন্ত্র ফিরে নিয়ে আসার অন্য কোনো উপায় নাই ভাই, নির্বাচন ছাড়া। আমি আশা রাখি আমাদের একতা বজায় থাকবে। আমি আশা রাখি ছাত্র জনতার যেগুলা তারা প্রতীক্ষা করে সেগুলো অন্তর্বর্তীকালীন সরকার বাস্তবায়নের জন্য কাজ করবে। আমি আশা রাখি এখন অন্তর্বর্তীকালীন সরকার আমাদের ডাক দিবে, আমরা একসাথে তাদেরকে আরো সফলতার দিকে নিয়ে যাব এবং শেষমেশ বাংলাদেশের জনগণ নতুন করে গণতন্ত্র সূর্য দেখতে সক্ষম হবে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। জয় বাংলাদেশ।
আজকে অনেক লোককে দেখা যায়, কই ঘসেটি বেগমের আন্দোলন সংগ্রামের সময় আমরা তো এইসব লোক দেখি না। কিছু অনুপ্রবেশকারী, সুবিধাভোগী এবং স্বার্থপরদের হাত থেকে আমাদেরকে অবশ্যই নিজেকে রক্ষা করতে হবে, দলকে রক্ষা করতে হবে। তাই আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের যে নির্দেশনা এবং তারেক রহমানের যে বার্তা, সেই বার্তাকে উপলব্ধি করে আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। অথচ আজকে আমরা দেখেছি ঘসেটি বেগমের দোসররা আজকে বিভিন্ন পাড়ায় মহল্লায় আমার বিএনপি সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দের উপর ভর করে তারা কিন্তু অপকর্ম করছে, দখলবাজি করছে এবং বিভিন্নভাবে তারা ষড়যন্ত্রে লিপ্ত। অতএব আমাদেরকে সতর্ক থাকতে হবে পাড়ায় মহল্লায়, আমাদেরকে পাড়ায় মহল্লায় আমরা দীর্ঘ 17-18 বছর আন্দোলন সংগ্রামে আমাদের অনেক ভাইকে আমরা হারিয়ে ফেলছি।
দর্শক, আবরার ফাহাদকে আমরা সকলে চিনি, তাকে নিয়ে বঙ্গবন্ধুকে একটা তুলনামূলক কথা বলেন এবং কথা বলার পর কঠিন ধোলাই করলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, তিনি কিভাবে স্বৈরাচার ছিলেন। আর এই আবরার বাংলাদেশের মধ্যে একটা প্রতীক হিসেবে থাকবে। কেন প্রতীক হিসেবে থাকবে? কারণ তিনি ভারতের বিরুদ্ধে কথা বলতে গিয়ে তাদেরকে আওয়ামী লীগের এরকম পালিত কুত্তারা ঠিক এইভাবে তাকে মেরেছিলেন, সেটা সকলে জানেন। আর এই ব্যাপারটি নিয়ে কি বলেন, চলুন আমরা সেই ভিডিওটি একটু দেখে আসি।
আমি গত 18 বছর ধরে আমার সাধ্য মতো আমি চালিয়ে যাচ্ছি। তো কাজেই আমি এই সরকারকে প্রথমেই বলেছিলাম যে আপনারা বিপ্লবকে ধারণ করুন, বিপ্লবকে ধারণ করে আপনারা বিপ্লবী সরকার হন, আপনারা কোনো অন্তর্বর্তীকালীন সরকার হবেন না। আপনারা শেখ হাসিনার এই সংবিধানকে ছুড়ে ফেলে দিন, ছুড়ে ফেলে দিয়ে আপনারা বিপ্লবী সরকার হিসেবে রাষ্ট্র পরিচালনা করেন এবং আপনারা আগামী সংসদে যেটা নির্বাচিতরা আসবেন তারা যেন বাংলাদেশের বিপ্লবের যারা মর্মবাণী ধারণ করে, সেই মর্মবাণী ধারণ করে জনগণের চাহিদা অনুযায়ী একটি নতুন সংবিধান রচনা করে। কিন্তু এই সরকার এই ভুলটি করে ফেলেছে যে তারা এই সংবিধানকে এখনো তারা বাঁচিয়ে রেখেছে। কাজেই আমি আমার আগে যে বক্তা বলে গেল সংবিধানের কথা, তার সঙ্গে আমি সম্পূর্ণ একমত। এখনো সময় আছে, আমি ডক্টর ইউনূসকে আহ্বান জানাবো যে আপনি অনতিবিলম্বে আপনার সরকারকে বিপ্লবী সরকার নামকরণ করুন এবং আপনি রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা ক্রমে আপনারা প্রস্তাব গ্রহণ করুন যে এই সংবিধান পরিবর্তন করতে হবে এবং আপনি রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণ করুন এবং রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণ করে আপনার কোনো প্রধান উপদেষ্টার দরকার নাই, আপনি কাউন্সিল অফ অ্যাডভাইজার্স করুন, council of adviser under president Yunus, এটাই আমাদের দাবি। এবং পরবর্তী সংসদ এসে এটাকে র্যাটিফাই করে দেবে। এটার পূর্ব অভিজ্ঞতা আছে আমাদের। 1990 সালে তৎকালীন প্রধান বিচারপতি যখন প্রধান উপদেষ্টার দায়িত্ব গ্রহণ করলেন এবং পরবর্তীকালে আবার প্রধান বিচারপতি পদে তিনি ফিরে আসলেন, সেই সময় সংবিধান কিন্তু র্যাটিফাই করা হয়েছিল পরবর্তী সংসদের মাধ্যমে। কাজে আপনি যদি এখন আপনার সরকারকে বিপ্লবী সরকার ঘোষণা দিয়ে আপনি রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণ করেন, তাহলে আমি নিশ্চিত যে আগামী পার্লামেন্ট এটাকে র্যাটিফাই করবে এবং আমি নিশ্চিত যে বাংলাদেশের বিপুল সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠী, মেবি মোর দ্যান 90%, তারা চায় যে এই সরকার তার বিপ্লবী সরকারে পরিণত হোক এবং প্রেসিডেন্ট এবং ডক্টর ইউনূস বাংলাদেশের রাষ্ট্রপতি হয়ে রাষ্ট্র পরিচালনা করেন। আপনাদেরকে ধন্যবাদ এই অনুষ্ঠান আয়োজন করার জন্য। আবারও আমি আবরারের স্মৃতির প্রতি আমার শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বিপ্লব দীর্ঘজীবী হোক, ইনকিলাব জিন্দাবাদ।
দর্শক, ব্যারিস্টার ফুয়াদ এবার আওয়ামী লীগকে এক হাতে নিলেন। জীবন ধরে এমন কিছু তথ্য দিলেন আজকে, কঠিন হুঙ্কার দিলেন মানুষের সমাগমের মধ্যে। জীবন ধরে এই ভিডিও আপনারা মিস করবেন না। চলুন ব্যারিস্টার ফুয়াদ কি বলেন আমরা সেই ভিডিওটা একটু দেখে আসি।
আমরা রক্ত দিয়ে বেছে নিয়েছি শাহাদাত এবং স্বাধীন বাংলাদেশ। আমরা রক্ত দিয়ে বেছে নিয়েছি দিল্লির আধিপত্যকে আমরা মেনে নেব না। আমরা রক্ত দিয়ে প্রমাণ করেছি আওয়ামী লীগ আর জাতীয় পার্টি 14 দলের দালালদেরকে আমরা মেনে নেব না। দিল্লিকে মনে করিয়ে দিতে চাই, বাংলার শাসকরা কিন্তু দিল্লিও দখল করেছে। বেশি ঘাটাবেন না, আমাদেরকে বেশি ঘাটাবেন না, ঘাটাইলে কিন্তু আপনারা বিপদে পড়বেন। ভারতকেও আমরা বলে দিয়েছি জুলাই এবং আগস্টে আমরা আওয়ামী লীগকে মেনে নেই নাই, জাতীয় পার্টিকে মেনে নেই নাই, ভবিষ্যতেও মেনে নেব না। বাংলাদেশের 16 কোটি মানুষের রক্তের দাম এক জায়গাতে, স্বাধীনতা সার্বভৌমত্ব এক পক্ষে, আর এক পক্ষে হচ্ছে ভারত আর আওয়ামী লীগ। আমরা রক্ত দিয়ে বেছে নিয়েছি শাহাদাত এবং স্বাধীন বাংলাদেশ। আমরা রক্ত দিয়ে বেছে নিয়েছি দিল্লির আধিপত্যকে আমরা মেনে নেব না। আমরা রক্ত দিয়ে প্রমাণ করেছি আওয়ামী লীগ আর জাতীয় পার্টি 14 দলের দালালদেরকে আমরা মেনে নেব না। এই বাংলাদেশের নাম হচ্ছে সেই বাংলাদেশ, যেই বাংলাদেশ ইখতিয়ার উদ্দিন বখতিয়ার খলজির রক্তে মাখা বাংলাদেশ। এই বাংলাদেশ হচ্ছে শামসুদ্দিন ইলিয়াস শাহের বাংলাদেশ। এই বাংলাদেশ হচ্ছে তিতুমীর শরীয়তুল্লাহর বাংলাদেশ। এই বাংলাদেশ হচ্ছে হাবিলদার রজব আলী খায়ের প্রতি ফোঁটা রক্তে গড়া বাংলাদেশ। এই বাংলাদেশ হচ্ছে নবাব সলিমুল্লাহর স্বপ্নের উত্তরসূরি বাংলাদেশ। এই বাংলাদেশে কোন সিরাজউদ্দৌলার বেঈমানদেরকে, কোন মীরজাফরকে, জগৎ শেঠকে আশ্রয় দেওয়া হবে না। জুলাই আগস্টে রক্তের মধ্য দিয়ে আমরা বলে দিয়েছি, এস আলমরা হচ্ছে এই বাংলাদেশের নতুন জগৎ শেঠ, আওয়ামী লীগ হচ্ছে নতুন বাংলাদেশের জগৎ শেঠ এবং মীরজাফর। এবং রক্ত দিয়ে এই দেশের মানুষ প্রমাণ করেছে 1757 সালে জগৎ শেঠ আর রায়দুর্লভকে আমরা যেভাবে মেনে নেই নাই, ভারতকেও আমরা বলে দিয়েছি জুলাই এবং আগস্টে আমরা আওয়ামী লীগকে মেনে নেই নাই, জাতীয় পার্টিকে মেনে নেই নাই, ভবিষ্যতেও মেনে নেব না। তাই শহীদ আবরার ফাহাদের এই পঞ্চম শাহাদাত বার্ষিকীতে আমরা আমাদের বাংলাদেশে অবস্থিত জাতীয় শত্রু এবং আমাদের সীমানার বাহিরে যারা জাতীয় শত্রু আছে, আপনারা মনে রাখবেন, আমরা ঘুমাতে পারি কয়েক মাস কয়েক বছর ধরে, জেগে উঠলে বাঙালিরা কিন্তু আবার মীরজাফরকে যেভাবে প্রতিহত করেছে আপনাদেরকেও করবে। আপনারা যদি মনে করে থাকেন আওয়ামী লীগের মতো দালাল পোষ্যদেরকে দিয়ে বাংলাদেশকে দখল করে রাখবেন, বোকার স্বর্গে বাস করছেন। এই বাংলাদেশ মীরজাফরকে মেনে নেয় নাই, এই বাংলাদেশ জগৎ শেঠ রায়দুর্লভকে মেনে নেয় নাই, এই বাংলাদেশ তিতুমীরের পক্ষে দাঁড়িয়েছে। তাই এই বাংলাদেশ সবসময় জানে কারাই রাষ্ট্রের পক্ষে, কারাই 20 কোটি মানুষের বন্ধু আর কারা 20 কোটি মানুষের শত্রু। দিল্লির দাসত্বকে আমরা হাজার বছরে মেনে নেই নাই, এখনো মেনে নিচ্ছি না, ভবিষ্যতেও মেনে নেব না।
দিল্লিকে মনে করিয়ে দিতে চাই, বাংলার শাসকরা কিন্তু দিল্লিও দখল করেছে। বেশি ঘাটাবেন না, আমাদেরকে বেশি ঘাটাবেন না, ঘাটাইলে কিন্তু আপনারা বিপদে পড়বেন। তাই আমরা আপনাদের সাথে ভালো সম্পর্ক চাই, কিন্তু সেটা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিক্রি করে দিয়ে না, সেটা দাসখত দিয়ে না, সেটা বাংলাদেশের সীমান্তে স্বর্ণা দাস আর ফেলানির লাশ ঝুলাইয়ে দিয়ে না, সেটা আপনার পানিতে বাংলাদেশে বন্যায় ঝুলিয়ে দিয়ে না, ডুবাইয়ে দিয়ে না। আমরা মর্যাদাজনক সম্মানজনক সম্পর্ক চাই। যদি সেটা করতে না পারেন তাহলে ভারত সবচেয়ে বেশি সাফার করবে, বাংলাদেশের কিছু হারানোর নাই, এটা আমরা বারবার প্রমাণ করেছি। তাই শহীদ আবরার ফাহাদ দিবসে একমাত্র বক্তব্য হচ্ছে, বাংলাদেশের শত্রু কারা, বাংলাদেশের মিত্র কারা, নতুন করে বাংলাদেশ রক্ত দিয়ে সেটা আবার প্রমাণ করেছে। আবরার ফাহাদের শাহাদাত নতুন করে বাংলাদেশকে জীবন দিয়েছে। এই শাহাদাত শাহাদাত না, এই বাংলাদেশের সাথে স্বাধীনতার নাম জুড়ে দিয়েছে। আবরার ফাহাদ হচ্ছে 2024 সালের নতুন করে তিতুমিরের বংশধর জন্ম দিয়েছে। আবরার ফাহাদ হচ্ছে নতুন প্রজন্মের হাজী শরীয়তুল্লাহ আর হাবিলদার রজব আলী খাঁ। যেই বাংলাদেশ আমরা পেয়েছি, এই বাংলাদেশকে নতুন করে বুঝতে হবে যে আমার জাতীয় শত্রু মিত্র কারা। এই বাংলাদেশে 1600 তরুণ যুবকের রক্তের মধ্য দিয়ে প্রমাণিত হয়েছে বাংলাদেশের শত্রু রাষ্ট্র কারা, এবং সেই শত্রু রাষ্ট্রের কারা কারা যে সকল দল এবং বুদ্ধিজীবীরা বাংলাদেশে এজেন্সি পালন করছে। এই জন্য আমরা বারবার বলেছি যে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব জাতীয় স্বার্থের প্রধানতম শত্রু হচ্ছে গত 53 বছরের প্রত্যেকটা ঘটনার মধ্য দিয়ে প্রমাণিত হয়েছে তারা হচ্ছে ভারত এবং দিল্লি। আমরা এটাও বলতে চাই যে বাংলাদেশে গত 53 বছর থেকে ভারত এবং দিল্লির বি টিম এবং এ টিম হিসাবে কারা কারা এজেন্সি পালন করেছে, সেই দলের নাম হচ্ছে আওয়ামী লীগ, তাদের বৈষম্যের দলের নাম হচ্ছে জাতীয় পার্টি এবং 14 দল। ছায়ানট থেকে উদীচী থেকে শুরু করে যে সকল দালাল বুদ্ধিজীবী সাংবাদিকরা বাংলাদেশের স্বাধীনতাকে দাসখত দিয়েছিল, এই স্বাধীনতা যুদ্ধের মধ্য দিয়ে জুলাই এবং আগস্টে রক্তপাতের মধ্য দিয়ে এটা প্রমাণিত হয়েছে এই বাংলাদেশের শত্রু কারা। তাই শহীদ আবরার দিবসে আজকে বাংলাদেশের মানুষকে মনে করিয়ে দিতে চাই যে শহীদ আবরার যেটা 19 সালে বুঝেছে, শহীদ আবরারের রক্ত দিয়ে যেটা বাংলাদেশ 5 বছর আগে বুঝেছে, সেই একই বুঝের জন্য আজকে বাংলাদেশকে 1600-1700 তরুণ যুবককে রক্ত দিতে হয়েছে। ঠিক একই বুঝের জন্য বাংলাদেশকে নতুন করে 2 মাস ধরে লড়াই করতে হয়েছে, লক্ষ লক্ষ তরুণকে আহত হতে হয়েছে। তাই সেই শহীদদের প্রতি আমার সালাম এবং শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ছাত্রলীগকে আইন করে নিষিদ্ধ করতে হবে। আগামী 24 ঘন্টার ভিতরে তাদেরকে নিষিদ্ধ না করা হলে আমরা ছাত্র জনতারা আমরা কিন্তু সচিবালয় অভিমুখে আমরা কিন্তু আন্দোলন নিয়ে যাব। দ্বিতীয় নাম্বার, এই যে রাষ্ট্রপতি, এই রাষ্ট্রপতিকে পদত্যাগ করতে হবে। আমলাতন্ত্র ব্যবসায়ী অঙ্গন থেকে স্বৈরাচারের দোসর এবং দুর্নীতিবাজকে করতে হবে। গণ অভ্যুত্থানে আহত ও শহীদদের সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে। আমরা এখন দেখছি যারা আহত হয়েছেন তারা চিকিৎসার জন্য কিছুদিন পর পরই কর্মসূচি পালন করতে হয়। ধিক্কার, এটি আমাদের জন্য লজ্জার। এই যদি
দর্শক, যদি বাংলাদেশের মধ্যে শান্তি ফিরিয়ে আনতে চায় কেউ, তাহলে এই বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটা হচ্ছে শেখ হাসিনা যেন সারা জীবনের জন্য আওয়ামী লীগ যে দলটি, এটা একদম নিষ্পত্তি করতে হবে। এই দল কোনো থাকতে পারবে না। তারা যদি মাথাচাড়া দিয়ে আসে, এই বাংলাদেশের মধ্যে একটা তাণ্ডব সৃষ্টি করবে এবং আওয়ামী লীগের যে নেতাগুলো রয়েছে তারা উঠে আসবে এবং বাংলাদেশের মধ্যে একটা অরাজকতা আবার সৃষ্টি করবেন। আপনারা অনেকে শুনেছেন শেখ হাসিনা বলেছেন তালিকা করো, তার মানে তিনি মনে হচ্ছে খুব নিকটবর্তী সময়ের মধ্যে বাংলাদেশের মধ্যে ঢুকে যাবে। কিন্তু বন্ধু, এটা কখনোই কোনোভাবেই সম্ভব হবে না। কেননা এই বাংলাদেশে ফ্যাসিস্টকে দূর করা হয়েছে, সে যেন মৃত্যুর আগ পর্যন্ত এই বাংলাদেশের মধ্যে না আসতে পারে। কেননা তার নামে 54টা মামলা হয়েছে, আর 54টা মামলায় তাকে গ্রেফতার করতে হবে। আর সে যদি গ্রেফতার হয়ে যায় তাহলে তো এই বাংলাদেশের মধ্যে শাস্তি হইতে হইতে সে মৃত্যুবরণ করবে আমরা আশা করি। তাই এই ফেসিসকে, আমাদের শেখ হাসিনাকে বাংলাদেশের মতো জায়গায় তাকে আর জায়গা দেওয়া হবে না। এবং বাংলাদেশের যারা রাজনৈতিক দল রয়েছে তারা যেন তার কাছে শিক্ষা নেয় বাংলাদেশে ঠিক কিভাবে চলতে হবে। সঙ্গে আজকে ভিডিও পর্যন্ত। এই চ্যানেল তুলে সাবস্ক্রাইব করুন, বন্ধু হয়ে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।